আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে একাদশ দ্বাদশ শ্রেণীর ICT তৃতীয় অধ্যায় চট্টগ্রাম বোর্ড 2025-এর প্রশ্নটি সমাধান করব, যা 4 নম্বর প্রশ্নে আসছে। পরবর্তী ক্লাসে আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করছি এবং আজকের ক্লাসে গ নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে উদ্দীপকটি পড়তেছি, ভালো করে শোনো। মেধাবী ছাত্রী শিউলি ICT বিষয়ে পরীক্ষা শেষে বাড়ি ফিরলে তার মা কত নাম্বার পাবে জিজ্ঞেস করলে সে বলল এমসিকিউতে 27 এবং সিকিউতে 15 নম্বর পাবে। কথাটি শুনে তার বাবা বলল, সিকিউতে পূর্ণ মানের চেয়ে বেশি নাম্বার কিভাবে পাবে? তাহলে আমরা জানি আইসিটির এমসিকিউর পূর্ণ মান হচ্ছে 25। তাছাড়াও তুমি সিকিউতে অকৃতকার্য হবে, তাহলে সিকিউতে সে পাইছে 15 নম্বর। শিউলি বলল, আমি অবশ্য কৃতকার্য হব এবং সে পজিশনাল সংখ্যা পদ্ধতি রূপান্তরের ধারণা আলোকে বাবাকে বিষয়টি বুঝিয়ে বলল। এমসিকিউ এর পূর্ণমান ছিল 25 এবং সিকিউ পাশের নাম্বার হচ্ছে 17। তাহলে গ নম্বর প্রশ্নে বলছে সংখ্যা পদ্ধতি রূপান্তরের আলোকে উদ্দীপকের শিউলির বক্তব্য সত্যতা যাচাই করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে সে যে এমসিকিউতে 25 পেয়েছে এবং সিকিউতে 15 পেয়ে বলতেছে যে সে কৃতকার্য হবে, সেটি সত্যতা যাচাই করব সংখ্যা পদ্ধতি রূপান্তর পদ্ধতির মাধ্যমে। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করি। তাহলে এমসিকিউতে পাইছে 27 এবং সিকিউতে পাইছে 15। তাহলে দুইটা সংখ্যা পদ্ধতির কোনো বেস নেই। তাহলে আমরা এখন তাহলে এমসিকিউর পূর্ণমান হচ্ছে 25, তাহলে এখানে 27 পাইছে। সে বলছে যে সে পূর্ণমানের চেয়ে বেশি পায়নি। তাহলে আমরা জানি যে আইসিটির এমসিকিউর পূর্ণমান হচ্ছে যে 25। তাহলে বাইনারি এবং দশমিকে এই দুইটা সংখ্যা পদ্ধতি এখন নেই। তাহলে আর বাকি সংখ্যা পদ্ধতি আছে অক্টাল এবং হেক্সাডেসিমেল। তাহলে অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি এটা একটু রাফ করতেছি, একটু দেখো এই দুইটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে এখন সেটা বের করতেছি।
মনে করলাম অক্টাল দশমিক, দশমিক থেকে অক্টাল, আবার 60 থেকে দশমিক, দশমিক থেকে একটা দশমিক। তাহলে কোনো সংখ্যার বেস যদি কম থেকে বেশি যায় তাহলে সংখ্যা, তাহলে আমাদের এমসিকিউটি 25 না পূর্ণমান, তাহলে এটি কমাতে হবে। তাহলে বেস যদি 8 থেকে কম থেকে বেশি যায় তাহলে মান ফলাফল কমবে, ফলাফল কমবে। আর বেশি থেকে যখন কমে আসবে ফলাফল বাড়বে, বাড়বে। তাহলে ঠিক সেম এখানেও বেশি থেকে, তাহলে আমাদের সিকিউর মানকে বাড়াতে হবে, কারণ সিকিউ তে পাশের মার্ক হচ্ছে 17, তাহলে এটা এখন কম আছে, তাহলে বেশি থেকে কমে গেলে তাহলে বাড়বে, আর কম থেকে বেশিতে গেলে কমবে। তাহলে এখন আমরা এমসিকিউর বেস এবং সিকিউর বেসটি এখন এখান থেকে আমরা বের করতে পারবো। তাহলে এমসিকিউর মানটা কমাতে হবে, কিভাবে কমাবো? দশমিক মান দেওয়া আছে এমসিকিউর 25, তাহলে এখানে ও পাইছে 27, তাহলে এটাকে কমাতে হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে 27 এটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে এবং সিকিউতে পাস করতে হবে 17 মার্ক পেয়ে, তাহলে সে পাইছে 15, তাহলে বেশি থেকে কমে গেলে বাড়বে, তাহলে এটা বোঝা যাচ্ছে এটা অক্টা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা এই পদ্ধতিটা অনুসরণ করে এমসিকিউ এবং সিকিউর বেসটি নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বারবার এটা প্র্যাকটিস করে এটার এমসিকিউ এবং সিকিউর মান বা বেসটা বের করতে পারবে। তাহলে আমাদেরকে প্রশ্নে বলছে যে সংখ্যা পদ্ধতি রূপান্তরের আলোকে উদ্দীপকের শিউলির বক্তব্য সত্যতা যাচাই করতে। তাহলে বক্তব্যটা কি সত্যি ছিল না মিথ্যা ছিল সেটা যাচাই করার জন্য। তাহলে দুইটা সংখ্যা পদ্ধতি এখন আছে যে অক্টাল এবং হেক্সাডেসিমাল, ওই সংখ্যাগুলো আমরা যখন দশমিকে কনভার্ট করব তাহলে ওর কথাটি সত্য না মিথ্যা সেটা বের করতে পারবো। তাহলে এমসিকিউর মানটা এখন 27 আছে, সেটাকে আমরা দশমিকে কনভার্ট করব। তাহলে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে গুণ করে, বেস দিয়ে গুণ করে। 7 গুণ 8 0 1, 8 একে 8, 8 দুগুণ কত 16। যে কোনো সংখ্যার উপর 0 থাকা মানে 1, 7 একে 7। তাহলে 16 এবং 7 কত? 16 এবং 7 23, তাহলে বেস 10। তাহলে সে এমসিকিউতে পাইছে 23। তাহলে এখন আমরা সিকিউর মানটা বের করব। আবার 15 বেস হেক্সাডেসিমেল প্রশ্নবোধক চিহ্ন দশমিক। তাহলে যে কোনো সংখ্যা থেকে দশমিকে নিয়ে যাওয়ার একটা পদ্ধতি, সেটা হচ্ছে গুণ করা বেস দিয়ে 0 1। তাহলে 16কে 16, যে কোনো সংখ্যার উপর 0 থাকা মানে হচ্ছে যে যে কোনো সংখ্যার উপর 0 থাকা মানে হচ্ছে 1, 5 একে 5। তাহলে 16 এবং 5-এ যোগ করলে হয় কত? 16 এবং 5-এ 5 যোগ করলে হয় 21। তাহলে আইসিটি পাশের নাম্বার হচ্ছে সিকিউতে হচ্ছে 17, যেখানে শিউলি সিকিউতে পাইছে 21, এবং এমসিকিউর পূর্ণমান হচ্ছে 25, যেখানে শিউলি এমসিকিউতে পাইছে 23 পেয়েছে। সুতরাং বলা যাচ্ছে সংখ্যা পদ্ধতি রূপান্তরের আলোকে উদ্দীপকে শিউলির বক্তব্যতা সত্যতা আছে। প্রিয় শিক্ষার্থীরা, আইসিটির ধারাবাহিকভাবে বোর্ড কোয়েশ্চনগুলোর সমাধান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধন্যবাদ।